কি ভাই কি করতেছেন?
ভাই আজব এক কাঠ নিয়ে আসছি ভাই,
ওরে ভাই, এই দেখি আবার বাজ হয়ে যায়।
আজব কাঠ নিয়ে আসছি ভাই।
এই দেখি সোফা।
এই যে কাঠ।
ওরে ভাই, আয় হায়, এই পাশেও ওরে লালে লাল।
জি ভাই, বাবা শাহজালাল যা দেখবেন তাই আজ ভালো লাগবো।
মানে ভাই এত চমৎকার জিনিস কোন দেশ?
এত চমৎকার জিনিস, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
কিনবেন সোফা, বাসায় চলে যাবে বেড, সাত আবার বক্স ফ্রি।
হ্যাঁ আচ্ছা, কি কোন?
এই যে স্টোরি বক্স ফ্রি, জাদুর বাক্স, কেতা বালিশ, কম্বল, যার যার সম্ভব সব রেখে দিবেন।
ওরে ভাই জাদুর বাক্স, চমৎকার।
জি ভাই,
এই দেখেন জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ওরে ভাই, এই দেখি দুবাইয়ের মডেল,
দুবাইয়ের মডেল ভাই, একটার থেকে আর একটা রাজকীয় রাজকীয় ভাই।
রাজকীয়, পুরাই হিট। ভাই নরম হবে?
নরম মানে একদম তুলতুলে নরম হবে, একদম তুলতুলে নরম, খালি আরাম, খালি আরাম লালের মধ্যে।
ওরে ভাই দেখেন একেবারে নরম তুল তুলে কিন্তু হবে, একেবারে লালের মধ্যে চমৎকার। ভাই একটু বসন্ত দেখি কেমন লাগে।
ভাই এটা বসলে মনে হইব না এটা যে কাঠ, এমন আজ আপনি জিনিস নিয়ে আসছি।
ওরে ভাই, আবার আবার দেখি কাঠের হাতল।
কাঠের সেগুন কাঠের আতল ভাই,
ওরে চমৎকার, দেখেন মানে কতটা চমৎকার হতে পারে একটা ফার্নিচার। একটা খাট কিন্তু সেকেন্ডেই সোফা হয়ে যায়, সেকেন্ডেই কিন্তু খাট হয়ে যায়।
সেকেন্ডটি কাঠ হয়ে যাবে।
ওকে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি জি জি, সারা বাংলাদেশে যে কোন জায়গাতে নিতে পারবে।
আচ্ছা, এটা কয়জনের মধ্যে করছেন?
এটা তিনজনের মধ্যে, জি এটা তিনজনের, একদম টকটকে লাল।
এটা তিনজনের। ওরে ভাই একবার টুকটুকে লাল, দেখেন মানে একবার সোনা দিয়ে বাধাই করা।
এই যে
এই দেখেন কতটা চমৎকার, একেবারে লাক্সারিয়াস।
লাক্সারিয়াস,
ভাই ভিতরে এটা কি দিছেন, এমএস না এসএস?
এটা ভিতরে এমএস এর পাইপ দিয়ে করা হয়েছে।